তো হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, তো সবাই তোমরা কেমন আছো? তো আশা করছি সবাই ভালোই আছো এবং অনেকটা মজায় আছো। তো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে নতুন যেটা কার দিতে চলেছে সেটা হলো আমাদের কি কার রে, কি কার রে, কি কার রে, ভুলে গেলাম কি কার ছিল, কি কার ছিল, Nissan GTR। হ্যাঁ মনে পড়েছে, Nissan GTR car, আমাদের Nissan GTR car। তো Nissan GTR car তোমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে তো আজকে বলতে গেলে তো কালকে তোমাদের Nissan GTR car চলে আসবে। তো ডেভেলপার আজকে দেখছে যে কোন কোন চিট কোড ডায়াল করলে যে Nissan GTR কারটা আসতে পারে। তো Nissan GTR car তোমাদের কালকে নাহলে পরশু দিনের মধ্যেই Nissan GTR কারটা আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে তোমরা দেখতে পেয়ে যাবে। এবং আমি তোমাদের ভিডিও বা ছবি করে তোমাদেরকে দেখাবো কেমন Nissan GTR কারটা এবং হতে চলেছে। তো ভিডিও তো চ্যানেলে যদি নতুন হয়ে যাবো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, কারণ আমি যদি কোনো রকমের ভিডিও বা ইনফরমেশন দেই তো আপনার কাছে জলদি বা তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবে। তো Nissan GTR car তো চলে আসছে। তো আমাদের রোহিত গেমিং বলে দিয়েছে যে কালকে বা আজকের মধ্যেই বা পরশু দিনের মধ্যেই আমাদের Nissan GTR car চলে এসে আসবে। তো আমাদের রোহিত গেমিং বলেছিল যে একটা নতুন থার আসবে, তো নতুন থার চলে এসেছে, দেখতে পাচ্ছ আমাদের নতুন থার এখানে এসে গেছে। তো নতুন থারটা খুবই অসাম লাগছে। তো একটু চড়ি চড়ি তো চলে এসেছি আমি পুলিশ স্টেশনে। তো পুলিশ স্টেশনে আমাদের নতুন আপডেট যেটা, তো Nissan GTR car আমাদের এপ্রিল এই 2-3 দিনের মধ্যেই আসবে বা দিবে। তো এই পুলিশ স্টেশনের আপডেটটা আমাদের এপ্রিল মাসের 15 তারিখ বা 14 তারিখের ভিতরে তোমাদের এই আপডেট দেখতে পেয়ে যাবেন। তো আপডেটটা কি দেখতে পাবেন তো আমি বলছি। তো এখানে পুলিশগুলো বসে আছে। তো আমাদের এখানে যখন আপডেট দেয়নি তো তখন এই জায়গায় একটা দরজা ছিল, যা দরজাটা হটিয়ে দিয়েছে। আরও নতুন নতুন উন্নতি হতে চলেছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে। তো এখানেও আমাদের পুলিশ স্টেশন থাকবে এবং এটা দুতলা, এখানে শুয়ে থাকবে আমাদের পুলিশগুলো। তো এটা আমাদের আপডেট আসতে চলেছে।
তো তোমরা যদি নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলটাতে, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার যদি কোনো চিট কোড মনে থাকে বা জানা থাকে তাহলে নিশ্চয়ই চিট কোডগুলো কমেন্ট বক্সে বলবেন, বা আপনাদের Nissan GTR car আসা উচিত বা নো উচিত তো বলবেন, তাহলে আমি রোহিত গেমিং এর সাথে কথা বলে তোমাদেরকে তারপর ভিডিও করে জানাবো। তো সবাই ডিমান্ড করেছিল যে আমাদের যেটা এরোপ্লেন বা এরোপ্লেন বন্দর, তো এরোপ্লেন বন্দরে কি এরোপ্লেন আমরা চালাতে পারবো? তো এটা তোমরা সবাই আগে বলেছিল, কারণ আমাদের এই ওল্ড বা নিউ থারটা আসার আগে তোমরা অনেক কমেন্ট করে বলেছে আমাদের এরোপ্লেনের কি ড্রাইভ বা চালাতে পারবো আজও। তো এরোপ্লেনটা নিয়ে খুবই সমস্যা, তো আমাদের এরোপ্লেনটারও ব্যবস্থা করছে আমাদের রোহিত গেমিং। তো এরোপ্লেনটাও আপনারা মোটামুটি চালাতে পারবেন। এপ্রিল মাসের 16 তারিখে এই এরোপ্লেনেরও আপডেট দিয়ে দিবেন। তো এরোপ্লেনের দরজা এবং যেতে পারবেন এবং এরোপ্লেন চালাতে পারবেন এবং এরোপ্লেন এখান থেকে ওইখানেও নিয়ে যেতে পারবেন। আপনারা আপনার যা খুশি তাই করতে পারবেন এরোপ্লেনের সঙ্গে। তো এরোপ্লেনটা দেখতে পাচ্ছ এখানে দরজা লক করা আছে, তো তোমাদেরকে জুম করে দেখাই দেই। তো এই তো দেখতে পাচ্ছ আমাদের দরজাটা লক করা আছে। তো এরোপ্লেনের দরজা অনেকটা লক করা আছে। তো এরোপ্লেন আমাদের নতুন বা সিক্রেট দরজাটা খোলা কথা চলছে, তো খুলবে আমাদের এপ্রিল মাসে। তো এটা মার্চ মাস চলছে, তো আর এক মাস আপনারা ওয়েট করুন, তাহলেই আপনারা দেখতে পারবেন অনেকটা আরও আপডেট দিয়ে দিয়ে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে নতুন হতে চলেছে এবং নতুন উন্নতি হতে চলেছে। তো Nissan GTR car অনেকটাই আমাদের এইরকম থার কারের মতো হতে চলেছে, অনেকটা লুকিং বা অনেকটা সুন্দর হতে চলেছে। তো দেখলেই সবাই বলবে ওয়াও আর ওয়াও। তো তোমাদেরকে এবার ডাইনোসরের কথাটা বলে দিই। তো আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে এই আপডেটে আমাদের এই থারটা এবং আমাদের 201 ডায়াল করলাম। তো আমাদের নৌকো, থার বা নৌকো এই দুইটা, তো থারটাকে নিয়ে আসি 9191 ডায়াল করি। তো থার বা নৌকো আমাদের এই দুটো এই আপডেটে অ্যাড হয়েছে। তো এই আপডেটে দুটো অ্যাড হয়েছে, আর আমাদের অ্যাড হয়েছে 593। তো এটা হলো আমাদের ডিগনে ডাইনোসর, যেটা বড়, তো আকারে এটা বড় সবার থেকে, তো ডাইনোসর, তো বড় ডাইনোসরকে বলা উচিত। তো এই ডাইনোসরটা আমাদের নিউ আপডেটে অ্যাড হয়েছে। তো আরও দুটো ডাইনোসর অ্যাড হয়েছে। তো 52 একটা ডাইনোসর চিট কোড তো দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের যেটা জুপিটি পার্কে থাকে ওই রকম এই ডাইনোসরটা, বা ওইটাই বলতে পারো তোমরা। তো আরেকটা ডাইনোসর হতে চলেছে 51। তো এটা হলো আমাদের আরেকটা ডাইনোসর। তো এই ডাইনোসরটা আর এই ডাইনোসরটা আমাদের জুপিটি পার্কের দিকে বা ওই জঙ্গলে থাকে আমরা জানতাম। তো এখন আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে আমরা চিট কোড ডায়াল করলেও চলে আসছে আমাদের এই তিনটা ডাইনোসর, বা আরেকটা আছে নো তো 50। তো দেখতে পাচ্ছ আমাদের ছোটো ডাইনোসর, যেটা বলতে পারো তোমরা, যেটা আমরা রাইড করতে পারবো না। তো এটা আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে তো চারটা ডাইনোসর মোট, এবং একটা নৌকো এবং একটা থারকার। তো এই চারটে জিনিস আমাদের চলে এসেছে। তো আমাদের যেটা আমরা রাইড করতে পারি, তো ওই ডাইনোসর 0। তো 5050 ডায়াল করলাম। তো দেখতে পাচ্ছ এই ডাইনোসরে কিন্তু আর দিকটা কিন্তু ওই রকমই, পিছন দিকটা চলবে। তো দেখতে পাচ্ছ আমি রাইড করছি, রাইড করে দেখাচ্ছি তোমাদেরকে। ওটা তোমরা রাইড করতে পারবে না, তো কারণ ওই ডাইনোসরটা খুবই বড় আকারে। তো বড় ডাইনোসরে এবং কন্ট্রোল করার অনেকটা মুশকিল। তো ওই ডাইনোসরে তোমরা রাইড করতে পারবে না, কারণ ওই ডাইনোসর রোহিত গেমিং ওই ডাইনোসরের কন্ট্রোল বা স্টিয়ারিং দিবে না। তো দেখতে পাচ্ছ কোন ডাইনোসরটা, এই ডাইনোসরটা। তো এটা হলো আমাদের বড় ডাইনোসর। তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গলাটা কতটা বড়, দেখতে পাচ্ছ কতটা বড়। তো আমাদের গলাটা ওই ডাইনোসরের কতটা গলা বড়, তো এখান থেকে ওখানে দেখা যাচ্ছে এত বড়, অনেকটা বড় ডাইনোসর। তো এই ডাইনোসর তোমরা রাইড করতে পারবে না এবং রাইড করার কোনো অপশনও দেখতে পারবে না। তো খালি চিটকোড ডায়াল করলে তোমরা দেখতে পাবে বা আনতে পারবে, যেটা বলতে পারো। সেটা আবার ছোটো নৌকো। তো বড় নৌকোটাতে আমাদের সমুদ্রে তো চলা যাচ্ছে, কিন্তু আমাদের যেটা রেল স্টেশন, তো রেল স্টেশনের পাশাপাশি একটা নদী বা তোমরা বলতে পারো একটা জলাশয় আছে। তো ওইখানে আমরা চালাতে পারছি না, মোটামুটি করে চালাতে পারছি তাও একটু করে। ওই জন্য আমাদের রোহিত গেমিং বলে দিয়েছে যে বা এপ্রিল মাসের ওই আপডেটে আসবে যে নৌকো, সেটা হলো ছোটো নৌকো একটা আসবে। তো ওই ছোটো নৌকাটা তোমরা দেখতে পাবে আকারে একটা ছোটো নৌকো আসতে চলেছে। তো এটা হলো আমাদের বড় নৌকো যেটা এসেছে। তো বড় নৌকো তো হবে না, এখানে জলটা একটু কম কম আছে, দেখতে পাচ্ছ অনেকটা দূর চলে এসেছে, তাও কিন্তু জল নেই। আমাদের থারকারটা কিন্তু ডুবছে না। তো দেখতে পাচ্ছ আমাদের থারকার কিন্তু ডুবছে না।
তো এখানে একটা ছোট নৌকো বা ছোট স্টিমার বা জাহাজ। রেল স্টেশনে আমি যদি এখানে যাই তো গিয়ে দেখতে পাচ্ছি এখানে রেলের উপর চড়ার জন্য দেখাচ্ছে একটা অপশন। তো এখানে কিন্তু মানুষ চড়তে পারবে না, মানুষ কিন্তু নেই রেলটার ভিতর, রেলটার ভিতর কোনো রকম মানুষ নেই। তো আমাদের এপ্রিল মাসে যেটা আপডেট আসতে চলেছে সেটা হলো আমাদের রেল স্টেশন বা রেল স্টেশনে মানুষ বা এখানে কন্ডাক্টর বা টিকিট কাউন্টার থাকতে পারে। তো দেখতে পাচ্ছ এপ্রিল মাসে। তো আমি এটা আমার যেটা আইডিয়াতে বললাম, তো তোমরা একটু কমেন্ট করে বলো যে রেল স্টেশনে মানুষ দরকার। তো তোমরা যদি কমেন্ট করে বলো যে রেল স্টেশন ম্যান, তো তাহলে আমি রোহিত গেমিংয়ের সঙ্গে কথা বলে জানাবো তোমাদেরকে তো রেল স্টেশনে মানুষ বগিগুলোতে চড়তে পারবে কি না। তো যদি চড়তে পারো তাহলে তো ভালোই হয়, কারণ অনেক এখান থেকে ওই অন্য জায়গায় আমরা যেতে পারবো। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কথার যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দেবেন। কারণ হচ্ছে আমাদের ডাইনোসরটা এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের ডাইনোসর কোথায় আছে দেখবে, ওই তো আমাদের ডাইনোসর। এত বড় ডাইনোসর তোমরা কীভাবে রাইড করবে? তো ওটাই তো ওই জন্য আমাদের রোহিত গেমিং বলে দিয়েছে যে বিগ ডাইনোসরটার কোনো আপডেট বা কন্ট্রোল কোনো কিছুই দিবে না। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অল করে রেখে দিবেন। তো আজকের ভিডিও এইটুকুই। তো ভিডিও ভালো লেগে থাকলে, যদি না লেগে থাকে তাহলে কমেন্ট করে বলবেন।